দিনের মতন আমি আজও আপনাদের কাছে নতুন কিছু আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা জানেন DL KHOKAN YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আদরের প্রীতি ও শুভেচ্ছা। তাই প্রতিদিনের মতন আমি আজও আপনাদের কাছে নতুন কিছু আপডেট নিয়ে চলে এসেছি। তাই আপনাদেরকে এই আপডেটগুলো জানতে হলে আমার চ্যানেলের পাশে অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। নমস্কার, চলো শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আপনারা জানেন যে সরকারিভাবে অনেক কিছু প্রকল্পের কিন্তু নতুন শিলান্যাস হয়েছে এবং নতুনভাবে সেই প্রকল্পগুলি সচল রাখার জন্যে সেগুলো কিন্তু এখন কিন্তু শুরু হয়ে গেছে সরকারি তরফ থেকে। কিন্তু দেখুন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো আজকে, যে বিষয়টি হলো যে রেশন ব্যবস্থা। রেশন ব্যবস্থা অর্থাৎ কি, রেশন ব্যবস্থা কি? রেশন ব্যবস্থা এমন একটি ব্যবস্থা যে যেই ব্যবস্থার উপরে ডিপেন্ড করে অনেক সাধারণ মানুষের জীবন জীবিকার মধ্যে কিন্তু জড়িয়ে থাকে। সেই রেশন ব্যবস্থা কিন্তু আমূল পরিবর্তন এসেছে 2026 সালে। আপনার সাথে জানান, আমি আগের ভিডিওতে বলেছি এবং আমি আপনাদেরকে আজকের ডেটে যে নতুন যে তথ্যটি এসেছে সেটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। দেখুন বন্ধুরা, চলুন শুরু করা যাক তাহলে নতুন কিছু আপডেট। 2026 সালে রেশন ব্যবস্থার বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। ডিজিটাল রেশন কার্ড ব্যবস্থা ও খাদ্য সামগ্রী বন্টনের স্বচ্ছতা আনতে রাজ্য সরকার বদ্ধপরিকর। স্মার্ট রেশন কার্ড বা বায়োমেট্রিক যে ব্যাপারটি রয়েছে, আপনার মানে রেশন দোকানে গিয়ে রেশন যখন আপনাদের যে রেশন ধরতে যান সেই সময় আপনাকে বায়োমেট্রিক, অথচ সাদা বাংলা ভাষা যেটা বলা যায়, আপনাদেরকে হাতে ছাপ দিয়ে রেশন তুলতে হয়, তাকে বলা হচ্ছে বায়োমেট্রিক। এখন থেকে রেশন তোলার জন্য বায়োমেট্রিক আঙুলের ছাপ বা আইরিস স্ক্যান বাধ্যতামূলক করা হয়েছে। দেখুন, আপনাদের এতদিন ছিল কি যে আপনাদের হাতের ছাপ দিয়ে কিন্তু আপনাদের রেশনটা তুলতে হতো। এখন কিন্তু চোখের যে রয়েছে আইরিস যে স্ক্যান রয়েছে, মানে চোখের যে স্ক্যান, সেটাও কিন্তু বাধ্যতামূলক করা হচ্ছে। এর ফলে ভুয়ো যে রেশন কার্ড ব্যবস্থা সেটা কিন্তু অনেকটাই বন্ধ হবে। সরকার দেখুন, আগে কি প্রসেস ছিল 2025 সালে, আপনারা, আমি, আপনি সবাই কিন্তু রেশন ধরতাম কিন্তু আঙুলের ছাপ দিয়ে, মানে হাতের যে আঙুল রয়েছে আঙুলের ছাপ দিয়ে আমরা রেশন তুলে আনতাম, আমাদের যে রেশন সেটা তুলে আনতাম। কিন্তু এখন কিন্তু সেটা হবে না, আপনাকে আঙুলের ছাপও দিতে হবে এবং আপনার চোখের যে স্ক্যান সেটা কিন্তু করা হবে। তাতে কিন্তু রাজ্য সরকার বলতে চাইছে যে এর ফলে ভুয়ো যে রেশন কার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ হবে। এক দেশ এক রেশন কার্ড। আচ্ছা, এক দেশ এক রেশন কার্ড মানে কি না, এই প্রকল্পের মাধ্যমে আপনি ভারতের যে কোনো স্থান থেকে আপনার পণ্য রেশন সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ কি, ধরুন আপনি ওয়েস্ট বেঙ্গলের মানুষ, আপনি দিল্লিতে কর্মসূত্রে গেছেন, তাহলে আপনি সেখানে কি রেশন পাবেন? আপনার এখানে বাড়ির কেউ নেই, তাহলে আপনার রেশনটি পাবেন না? না, আপনার রেশনটিও আপনি পাবেন। তাই এক দেশ এক রেশন কার্ড, আপনি দেশের যে প্রান্তে থাকুন না কেন, আপনার কিন্তু মাসে যে বর্ধিত যে রেশনটি রয়েছে, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার রেশন কার্ডটি নিয়ে সেখান থেকে আপনি আপনার রেশনটা নিয়ে নিতে পারেন। একেই বলা হচ্ছে এক দেশ এক রেশন কার্ড। বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের জন্য এই সুবিধাটি চালু করা হয়েছে। যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন, যারা বাইরের রাজ্যে কাজ করে, তাদের জন্য এই প্রকল্পটি চালু করা হয়েছে, এই প্রসেসটি চালু করা হয়েছে। পুষ্টিগুণ এবং সমৃদ্ধ চাল। সাধারণত চালের পরিবর্তে এখন অনেক রাজ্যে যে পুষ্টিটা রয়েছে সেই পুষ্টিটাকে বাড়ানোর জন্যে সরকার কিন্তু এক ধরনের ভিটামিন বি চালু করার চেষ্টা করছে। মানে চালটা যাতে ভিটামিন, চালে যাতে ভিটামিনের পরিমাণ বেশি হয়, খাদ্যশস্যে যাতে ভিটামিনের পরিমাণ বেশি হয়, তা কিন্তু রাজ্য সরকার কিন্তু সেই বিষয়টা কিন্তু চিন্তা ভাবনা করে দেখছেন বা ভাবছেন। পরিমাণ ও সামগ্রী, চাল ও গমের পাশাপাশি কিছু রাজ্যে ডাল, ভোজ্য তেল এবং চিনি ও বিশেষ প্যাকেজ দেওয়া হচ্ছে। আপনারা সেই তালিকা কিন্তু আপনারা কিন্তু অলরেডি জানেন। নিকটবর্তী রেশন ডিলার বা সরকারি পোর্টালে যোগাযোগ করুন। আপনাদের যদি রেশনের মাধ্যমে কম দামে ভোজ্য তেল বা ডাল বা চিনি এগুলো যদি আপনারা কম দামে সরকারি মূল্যে যদি আপনারা পেতে চান, তাহলে কিন্তু আপনারা সরকারি যে রেশন ডিলার রয়েছে তার সঙ্গে যোগাযোগ করলে আপনারা কিন্তু এগুলো কিন্তু কম দামে পাবেন। আপনার রেশন কার্ড বর্তমান অবস্থা বা ক্যাটাগরি পরিবর্তন হয়েছে কিনা তা জানতে আপনাকে খাদ্য ও সরবরাহ দপ্তর অফিসিয়ালি ওয়েবসাইটে আপনাকে কিন্তু সেটা কিন্তু জেনে নিতে হবে। আপনার রেশন কার্ডে, অর্থাৎ বন্ধুরা কি বলা হচ্ছে যে আপনার রেশন কার্ডে কি ক্যাটাগরি রেশন কার্ড, আপনি কি কি দ্রব্যমূল্য মানে আপনি কি কি খাদ্যশস্য পাবেন বা কি কি আপনার রেশন কার্ডে ধার্য করা হয়েছে আপনারা তো সেটা জানেন না। আপনাদেরকে সেটা জানতে হলে আপনাদের কিন্তু খাদ্য সুরক্ষা দপ্তর যে তার যে ওয়েবসাইট রয়েছে আপনারা সেখানে কিন্তু চেক করে নেবেন। তাতে কি হবে, আপনার যে পরিমাণ খাদ্যশস্য যদি রেশন ডিলার কম দেয় বা কোনো কারণে যদি অন্য কিছু দেয়, তাহলে কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন যে আমার কার্ডে কী কী ধার্য করে রেখেছে সরকার, মানে আমি কী কী সরকারি তরফ থেকে আমার এই রেশন কার্ডের মাধ্যমে খাদ্যশস্য পেতে পারি। তাই সেটা আপনাকে সঠিক জানতে হলে আপনাকে কিন্তু খাদ্য ও সরবরাহ দপ্তরের যে ওয়েবসাইট রয়েছে আপনাকে সেখানে কিন্তু একবার চেক করে নিতে হবে। তাহলে কিন্তু আপনি সঠিক যে খাদ্যশস্য সেটা কিন্তু আপনার কী পরিমাণ পাবেন বা কতটা পরিমাণ পাবেন বা কী কী পাবেন সেটা আপনি সঠিকভাবে জানতে পারবেন। এবং আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যেমন AAY, PHH, SPHH অনুযায়ী এই সুবিধাগুলির পরিমাণ ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন দেখুন বন্ধুরা, আপনাদের বিভিন্ন রকমের কার্ড রয়েছে, সবার কাছে তো একই কার্ড নেই। কারোর কাছে রয়েছে AAY, PHH, SPHH, এই কার্ডগুলির পরিমাণ কিন্তু খাদ্যশস্যের পরিমাণ কিন্তু বিভিন্ন রকমের। আপনাদের কিন্তু আপনার কার্ডে কি খাদ্যশস্যের পরিমাণ কতটা রয়েছে বা আপনি কী কী পেতে চলেছেন আপনাকে জানতে হলে টোল ফ্রি, মানে আপনার কোনো খরচ হবে না, আপনি কিন্তু একটা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সেই ফোন নাম্বারটি কত হলো? 1967। কি বললাম বন্ধুরা? 1967। এটা হচ্ছে সরকারি একটি ফোন নাম্বার, টোল ফ্রি, মানে আপনার কোনো খরচ হবে না। আপনি সেই ফোন নাম্বারে ফোন করবেন, ফোন করে আপনার কার্ডের নম্বর বলবেন, নাম বলবেন, ঠিকানা বলবেন, বললে আপনার সেখানে কিন্তু আপনার যে কার্ডে কী খাদ্যশস্য ধার্য করা রয়েছে সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের বিস্তারিত ব্যাপারটি আপনি জানতে পারলেন যে রেশন কার্ডে যে সমস্যাগুলি রয়েছে বা রেশন কার্ডে যে আপনি কী কী পাবেন। তাই আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করলাম। আপনারা এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার, আজ এই পর্যন্তই।